শিব পুরাণ অনুসারে জানা যায় দেবাদিদেব মহাদেবের পছন্দের ফুলের সংখ্যা নেহাতি কম নয় করবি, আকন্দ শেফালি কুন্দ মল্লিকা চাপা নাককেশর টগর ধুতুরা পদ্ম ইত্যাদি ফুল রয়েছে ভোলানাথের প্রিয় ফুলের তালিকায় তবে এসবের মধ্যেও তার সবচেয়ে বেশি প্রিয় হল পদ্ম কিন্তু পূজার অর্ঘে যদি কোনো ফুল নাও থাকে তখন শুধুমাত্র একটি বেল পাতা দিয়ে যদি কোনো ভক্ত পূজা করে থাকেন তাতেই পরমতুষ্ট হন আশুতোষ বিল্লপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ ও পুষ্পের চেয়েও বেশি প্রিয় কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেলপাতা কেন শিবের এত প্রিয় শুধু শিবই নন প্রায় সমস্ত পূজা অর্চনায় বিল্লপত্রের আবাসিক ব্যবহার কি কখনো আপনাকে ভাবিয়েছে তাহলে চলুন জেনে নেওয়া যাক বিল্য বৃক্ষের পৌরাণিক ইতিহাস বিল্লবৃক্ষের বৃক্ষের বর্ণনা সম্পর্কে বলা হয়েছে বিল্লপত্রের ফলকপত্রের মাঝখানের পাতাটি শিবস্বরূপ বামপত্র ব্রহ্মাস্বরূপ এবং ডানপত্র বিষ্ণুস্বরূপ তাই বিল্লবৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষকে পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয় বিল্লো বন বোন যে স্থানে তা বারাণসী পুরী স্বরূপ তো বন্ধুরা বুঝতেই পারছেন বেল গাছ পাতা ও ফল সনাতন শাস্ত্রের ঠিক কতটা গুরুত্ব বহন করে চলেছে পুরাণ বলছে একবার দেবী পার্বতী তার সখীরা অর্থাৎ বিজয়া ও জয়ন্তী ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা জয়া করলেন দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি সেতবিন্দু বা ঘাম সেই সেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথেই তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয় যার ছিল তিনটি পাতা তখন সখীরা পার্বতীকে বললেন হে দেবী এই বৃক্ষ তোমারই অংশ তাই এর একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য দেবী পার্বতী তখন এই গাছের নাম দিলেন বৃক্ষ তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করলেন যেমন গিরিজা রূপে রইলেন তিনি শিকড়ে কাত্তায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে তিনি নিজেই ঘোষণা করলেন মহাদেবকে যে এই গাছের পাতা ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে বেশি তুষ্ট হবেন দেবী পার্বতী নিজেই গাছে অধিষ্ঠান করছেন তাই এই গাছের পাতা ফুল বা ফল মহাদেবকে দেওয়া মানে আসলে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো শিব পূজায় তবে এই কাহিনীটি শেষ নয় বেলগাছের জন্ম সম্পর্কিত সবচেয়ে প্রচলিত এবং আশ্চর্যজনক কাহিনীটি বর্ণিত হয়েছে শিব পুরাণে সেই কাহিনী জানার আগে চলুন জেনে নিই বেলগাছ সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনারা অনেকেই জানেন না বৈদিক শাস্ত্র মতে বেলপাতার তিনটি পাতা একত্রে থাকলে তাকে একটি বেলপাতা বলা হয় এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতীক অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরম ব্রহ্মের ত্রিনয়ন হিসেবে বিবেচিত করা হয় বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা স্তোত্র ও জ্ঞান এছাড়াও বেল গাছের কাণ্ড বা শাখা যথাক্রমে সৃষ্টি স্থিতি ও লয়কে উপস্থাপন করেন আপনারা অনেকেই জানেন আমাদের সাথে তিন সংখ্যাটির গুরুত্ব অত্যাধিক আমাদের গুণ তিনটি সত্য রজ আর তম আমাদের পরম আরাধ্য তিনজন তথা ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর আমাদের তিনটি লোক তথা স্বর্গ মর্ত আর পাতাল বলা হয় বেলপাতা এই তিনকেই বোঝায় একই অঙ্গে তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করার মানে নিজের তিন গুণ তিন লোক সব দেবতা এমনকি সব কিছু তাকে নিবেদন করা একটি বেলপাতা তাই নিজেকে সার্বিকভাবে সমর্পণকেই নির্দেশ করে পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয় তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সেই বিষ নিজে পান করেছিলেন সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে আর এই কারণেই শিবের আরেক এক নাম নীলকণ্ঠ অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেব মহাদেবের শরীর তখন দেবতারা তার মাথায় গঙ্গার জল ঢালতে শুরু করেন ঠিক সেই সময় তাকে তার শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতাও দেওয়া হয় পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে বেলপাতা রেডিও প্রোটেক্টিভ অর্থাৎ তেজস্ক্রিয় থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে বেলপাতা তাই প্রায় সমস্ত দেবদেবীর পুজোয় বিল্যপত্র আবশ্যক তবে অসম্পূর্ণ বা ছেঁড়া বিল্যপত্র ধর্মানুষ্ঠানে অর্পণ করা হলে তা পাপ কাজের সঙ্গে তুলনা করা হয় বিল্যবৃক্ষ ও পত্রিকা সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভত্ব থেকে মুক্তি মেলে বাড়ির পূর্ব দিকে বেল গাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে বাড়ির পশ্চিম দিকে বেল গাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে বাড়ির দক্ষিণ দিকে বেল গাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায় এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্র মতে শারীরিক প্রয়োজনেও বেল গাছের ভূমিকা অনস্বীকার্য বেল ফলের গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে পান করলে থেকে মুক্তি পাওয়া যায় হাই ব্লাড সুগার রোগ নিরাময় করতেও বেল খাওয়া খুবই উপকারী বেল ফল ঠান্ডা জলে ভিজিয়ে মিছরি সহকারে পান করলে লিভারের সমস্যা দূর হয় বেল ফল সর্ষের তেলের মিশ্রণে যদি কোনো ব্যথায় মালিশ করা হয় তবে খুব উপকার পাওয়া যায় বেলের গুঁড়ো যদি কোনো ক্ষত লাগানো হয় তাহলে খুব তাড়াতাড়ি তার উপশম হয় এছাড়াও বেলপল চিনির সঙ্গে সেবন করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবার জানব বেল গাছের জন্ম সম্পর্কে ত্রিপুরাণে বর্ণিত সেই মনোমুগ্ধকর কাহিনীটি। বৈকুণ্ঠে সেদিন লক্ষ্মী দেবীর মন বড়ই উতলা কেন জানি না বারবার তার একটা কথাই মনে যাচ্ছিল যে তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন স্বামী ছাড়া আর কিছুই জানেন না স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই তবুও তিনি কি তার স্বামী শ্রীনারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন উতলা মনে সেই ওঠা পড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন অনন্ত শয্যায় শো বিষ্ণুর পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন পায়ের স্পর্শ পেয়ে বিষ্ণু চোখ খুলে দেখলেন তার চোখ পড়ল লক্ষ্মী দেবীর চিন্তাচ্ছন্ন মুখের দিকে তিনি তখন জিজ্ঞেস করলেন হে দেবী কিসের চিন্তায় তুমি কষ্ট পাচ্ছ আমায় খুলে বলো সামান্য দ্বিধাগ্রস্ত হয়ে একটু ইতস্তত বোধ করে দেবী বললেন হে স্বামী আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছুর উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণুর ঠোঁটে ফুটল সেই পরিচিত স্মৃতমধুর হাসি তিনি দেবী লক্ষ্মীকে বললেন মানুষের কাছে প্রাণ যেমন প্রিয় ঠিক তেমনই তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী কিন্তু সত্যি বলতে কি সবার চেয়েও সব কিছুর ওপরে প্রিয় যদি কেউ হন তাহলে তিনিই হলেন একমাত্র সত্য সুন্দর শিব তাকে যারা ভক্তি ভরে পূজা করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয় হন বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন তারপর ছলো ছলো চোখ দুটি তুলে স্বামীকে বললেন আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি আপনি আমায় পথ দেখান স্বামী বলে দিন কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব তখন বিষ্ণু আলতো করে লক্ষ্মী দেবীর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নম শিবায় আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠের স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের লিঙ্গরূপ রত্নময় মন্দির ঘুরে সেই শিব মন্দির প্রতিষ্ঠা করলেন তিনি তারপর শুরু করলেন আরাধ্য দেবতার শিবের নিত্য পুজো প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন প্রস্ফুটিত গঙ্গা জলে পরম নিষ্ঠায় সেই পদ্মগুলি ধুয়ে সেগুলি গুনতে বসেন তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন একশোটি পদ্ম সেই একশোটি পদ্মের অর্ঘ দিয়ে চলতে লাগলো বিষ্ণু দেবী শ্রী লক্ষ্মীর নিত্য শিব পূজা এভাবেই কেটে গেল পুরো একটা বছর এলো বৈশাখ মাস সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া প্রতিদিনের মতো পদ্মচয়ন করে ধৌত করে গণনা করে থালায় সাজিয়ে পুজোর জন্য বসেছেন দেবী লক্ষ্মী নয়ন মুদ্রিত করে দেবের গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থেকে দুটি করে হরণ নিলেন ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু তখন হঠাৎ তার চোখে পড়লো পুরো একশোটি পদ্ম থেকে দুইটি পদ্ম অনুপস্থিত এখন পূজা সম্পূর্ণ হবে কি করে পূজার মাঝে আসন ছেড়ে উঠে পুষ্প চয়ন করতে গেলেও শিবের অপমান হবে তাহলে এখন উপায় কি ব্যাকুল হয়ে লক্ষ্মী যখন কোনো দিকে কোনো দিশা খুঁজে পাচ্ছেন না তখন তার মনে পড়ে গেল বিষ্ণুর একটি কথা তিনি একবার লক্ষ্মীর বক্ষ যুগলকে তুলনা করেছিলেন প্রস্ফুটিত যুগল পদ্মের সঙ্গে ভগবান বিষ্ণুর কথা কখনোই মিথ্যে হয় না তাই সেই সদেশ অঙ্গদয় উৎসর্গ করেই পূজা সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী এই দৃশ্য থেকে অভিভূত হলেন শিব তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষ যুগল কর্তন করতে উদ্যত হলেন আর চুপ করে তখন মহাদেব থাকতে পারলেন না সম্মুখে আবির্ভূত হয়ে সেই কাজে বাধা দিলেন তাকে বললেন মাগো আমি আসু তো শিব আমি অল্পতেই তুষ্ট হই মা তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ প্রসন্ন করেছো বলো মা কি বর তুমি প্রত্যাশা করো লক্ষ্মী শিবকে স্তবে স্তুষ্ট করে বললেন হে ভগবান দিতে হলে আমায় এই বরদিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি শিব তখন মৃদু হেসে বললেন তাই হবে মা তবে তোমার বলিদানের কথা কেউ কোনো দিন ভুলতে পারবে না কারণ তোমার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের তার পত্র হবে আমার ত্রিনয়ন তার ফলের স্বাদ হবে তোমার বক্ষ সুদর্শন অনুরূপ হে দেবী লক্ষ্মী তোমার আর এক নাম শ্রী তাই এই বৃক্ষেরও নাম হবে শ্রী আর ফলের নাম হবে শ্রীফল আর তার পত্রকে বলা হবে শ্রীপত্র যতদিন ধরায় চন্দ্র সূর্য থাকবে এই বৃক্ষ ততদিন থাকবে এই পত্রের পূজা পেয়ে আমি হব সন্তুষ্ট শিবের অনুগ্রহে সেই বৈশাখের তৃতীয়া তিথিতে পত্র পুষ্প ও ফল সহ বেল বৃক্ষের জন্ম হল মর্তে এবার নিশ্চয়ই বুঝতে পারছেন বেল পাতা কেন দেবাদিদেব মহাদেবের এত প্রিয় তাই আমাদেরও উচিত বেল গাছ পাতা ও ফলের সমাদর করা এছাড়াও নিয়মিত বিল্য বৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করা উচিত পরমেশ্বরের কৃপা লাভ করার জন্য আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য ধন্যবাদ